পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে সবাই রিজিকের মুখাপেক্ষী, আর এই রিজিকের দায়িত্ব নিয়েছেন একমাত্র আল্লাহ। তিনি বলেন, ভূপৃষ্ঠে বিচরণকারী সবার জীবিকার দায়িত্ব আল্লাহরই। সূরা হুদ আয়াত ছয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধী মণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই kun faya kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন, হালাল রিজিক না হলে দোয়া কবুল হয় না, কোরআনের কঠিন সতর্কতা, এ নিয়েই আজকের বিস্তারিত। আমরা কি কখনো চিন্তা করি পৃথিবীতে কোটি কোটি প্রাণী কিভাবে প্রতিদিন তাদের খাবার পায়? কেউ জঙ্গলে, কেউ সাগরে, কেউ মাটির নিচে, সবাই রিজিকের মুখাপেক্ষী। আর এই রিজিকের দায়িত্ব নিয়েছেন একমাত্র আল্লাহ। ভূপৃষ্ঠে বিচরণকারী সবার জীবিকার দায়িত্ব আল্লাহরই। তিনি আরো বলেন, তোমাদের রিজিক আল্লাহর কাছেই আছে, আর যা তোমাদের প্রতিশ্রুত তাও। সূরা আজ-জারিয়াত আয়াত বাইশ। রিজিক শুধু খাবার নয়, বরং শান্তি, ঈমান ও স্বাস্থ্য সবকিছুই তার নিয়ামত। তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, তিনি এমন জায়গা থেকে রিজিক দেন যা তুমি কল্পনাও করনি। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক। তাই রিজিকের চিন্তা নয়, বরং তাওয়াক্কুল করো, কৃতজ্ঞ হও আর আল্লাহর পথে চলো। তুমি কৃতজ্ঞ হলে তিনি আরো বেশি দান করবেন। সূরা ইব্রাহিম আয়াত সাত। রিজিকের দরজা আল্লাহর হাতে, ভরসা রাখো সেই হাতের উপর যে কখনো কাউকে নিরাশ করেন না। কিন্তু রিজিক দুই প্রকার, হালাল ও হারাম। হালাল রিজিক হলো সেই উপার্জন যা শরীয়ত সম্মত পন্থায় অর্জিত, আর হারাম রিজিক হলো অবৈধ পথে উপার্জিত সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল রিজিক তালাশ করা অন্য ফরজের মতো ফরজ। আল মুজামুল কাবীর নয় হাজার নয়শো তিরানব্বই। আল্লাহ বলেন, নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে। সূরা জুমা দশ নম্বর আয়াত। হালাল রিজিক অর্জনের উপায় কি? খোদাভীতি, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন।
সূরা তালাক দুই এবং তিন নাম্বার আয়াত। আমরা কি জানি আল্লাহ ভীতি আমাদের রিজিকের চাবিকাঠি হতে পারে? যে মানুষ আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য প্রতিটি সংকটের দরজা খুলে দেন। আমরা হয়তো জানি না, কিন্তু তাকওয়া এমন এক শক্তি যা লুকানো রিজিককেও দৃশ্যমান করে দেয়। যখন তুমি হারিয়ে যাও, তখন আল্লাহ বলেন, ভয় করো না, আমি তোমার জন্য পথ তৈরি করব। খোদা ভীতি শুধু ভয় নয়, এটি ভালোবাসা, আনুগত্য এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা। যে ব্যক্তি আল্লাহর জন্য চোখের পানি ফেলে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। আল্লাহকে উত্তম ঋণ দাও, তিনি তা দ্বিগুণ বহুগুণ বৃদ্ধি করবেন। সূরা বাকারা আয়াত দুইশো পঁয়তাল্লিশ। কোরআনের এই আয়াত মানবকে বিশ্বাস জাগায় যে রিজিক ও সোয়াব আল্লাহর পক্ষ থেকে ফিরে আসে। এখানে ঋণ বলতে বোঝানো হয়েছে ইচ্ছাকৃতভাবে আল্লাহর পথে খরচ করা, অর্থাৎ সাদকা, যাকাত ও অন্যান্য ইবাদত জড়িত হাজত। ফিকহি ও আখলাকি ব্যাখ্যায় এই আয়াতকে অনুপ্রেরণা হিসেবে ধরা হয়, অর্থাৎ দান করতে কৃপণতা না করে সাহসিকতার সঙ্গে এগুলে তা কেবলই অর্থগত নয়, নৈতিক আধ্যাত্মিক দিক থেকেও বহুগুণ ফল দেয়। এই আশায় মুসলিমদের উদারতা ও দান চেষ্টার উৎসাহ মিলেছে। ইস্তেগফার, তোমরা ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা বর্ষণ করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। সূরা নূহ আয়াত দশ থেকে বারো এ আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তোমাদের প্রতি বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন এবং তোমাদের জন্যে বাগান ও নদী প্রবাহিত করবেন। এই আয়াত ইস্তেগফারের দুনিয়াবি ও আখিরাতের বরকতের প্রমাণ। ঐতিহাসিকতায় নূহ আলাইহিস সালাম এর কওম যখন পাপাচার ও অবাধ্যতায় ডুবে গিয়েছিল, তখন তিনি তাদের বারবার ইস্তেগফারের আহ্বান করেন, যাতে তারা আল্লাহর রহমত ও রিজিক ফিরে পেতে পারে। ইবনে কাসির ও তাফসীর আল জালালাইন অনুযায়ী এই আয়াত প্রমাণ করে যে ইস্তেগফার শুধু গুনাহ মোচন করে না, বরং আসমান ও জমিনের বরকত উন্মুক্ত করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতিদিন একাধিকবার ইস্তেগফার করতেন, সহিহ মুসলিম, যা তার উম্মতের জন্য এক জীবন দৃষ্টান্ত। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হলো রহমত লাভের সর্বোত্তম পথ। কোরআনের এই বার্তা আজও প্রযোজ্য।
যখন মানুষ আন্তরিকভাবে তওবা করে ও ইস্তেগফার করে, তখন আল্লাহ তার জীবনের প্রশান্তি, রিজিক ও রহমতের দরজা খুলে দেন। হারাম রিজিকের পরিণতি কি? হারাম রিজিক আত্মাকে কলুষিত করে, দোয়া কবুল হয় না, বরকত উঠে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হারাম খায় তার দোয়া কবুল হয় না। আল্লাহ বলেন, তোমরা পৃথিবীর হালাল ও পবিত্র খাদ্যদ্রব্য ভক্ষণ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সূরা বাকারা একশো আটষট্টি নম্বর আয়াত। আমাদের সমাজে সুদ, ঘুষ, প্রতারণা, মিথ্যা এসবের মাধ্যমে রিজিক অর্জন হচ্ছে, অথচ এগুলো হারাম। হালাল রিজিকের জন্য ধৈর্য, পরিশ্রম এবং আল্লাহর উপর ভরসা অপরিহার্য। সবশেষে বলতে চাই যে আল্লাহর রিজিক শুধু দেহের খাদ্য নয়, আত্মারও পুষ্টি। হালাল রিজিকের মাধ্যমে দোয়া কবুল হয়, সন্তানদের চরিত্র গঠিত হয়, সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক অর্জনের তৌফিক দিন। আমিন।